আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি পিঠার ভিডিও নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে শুকনো আতপ চাউলের গুঁড়া দিয়ে মুক্তঝরা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা একদম নতুন স্টাইলে তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো কেউ একবার দেখে নিলে সহজেই তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো তৈরি করার পরে দেখতে এতটাই আকর্ষণীয় হয়ে থাকে, খেতেও খুব মজাদার। আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে অথবা যে কোনো কাউকে এই পিঠাটা কিন্তু গিফট করতে পারেন। তো দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন অনুরোধ থাকলো। তো শুরুতেই এখানে নিয়ে নিচ্ছি আমি একটি বাটি, আর বাটিতে এরকম একটি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম আতপ চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াটা কিন্তু একেবারে শুকনা না, এটা কিন্তু ফ্রোজেন করা ছিল সেই চাউলের গুঁড়াটা। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ সয়াবিন তেল। এখন ফুটন্ত গরম পানি অল্প অল্প করে মিশিয়ে সফট একটি ড্রো তৈরি করে নিচ্ছি। এই খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ড্রাই করা যাবে না, একদম পারফেক্ট করে তৈরি করে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। খুব বেশি একটি সময় লাগবে না ডোটা তৈরি করতে, দু থেকে তিন মিনিট এভাবে হাত দিয়ে ভালো করে মিক্সার করে নিলেই কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে ফুড কালারটা দিতে পারেন, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। সাদাও তৈরি করতে পারেন, এতেও বেশ দেখতে সুন্দর লাগবে। আসলে আমি যেহেতু মুক্তঝরা পিঠাটা তৈরি করতেছি তার জন্য আমার এখানে গ্রিন কালারটার প্রয়োজন। যেহেতু মাঝখানে আমি মুক্তোর পরিবর্তে সাবুদানা ব্যবহার করব, সেগুলো যদি কালার দিয়ে তৈরি না করি তাহলে কিন্তু ফুটে উঠবে না, দেখতেও ভালো দেখা যাবে না। এর জন্য আপনারা অবশ্যই কালারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে খুব ভালো লাগবে দেখতে। তো কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তৈরি করে দেখানোর পালা। তো আমি এরকম তিনটি শিরিষ নিয়েছি, আর তিনটি শিরিষে আমি ভরে নেব যাতে বারবার আমার ভরতে বিরক্ত বোধ করতে না হয়। এর জন্য একেবারে তিনটা শিরিষ ভরে নেব। এভাবে ধরে চাপ দিলেই কিন্তু ভরে যাবে, হাত দিয়ে লাগিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কাঁঠাল পাতা, আর কাঁঠাল পাতাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে কোনো ধরনের তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এমনিতেই পিঠাগুলো হয়ে যাবে। সাথে নিয়েছি আরও সাবুদানা, অল্প কিছু পরিমাণে সাবুদানা নিয়েছি। আমি এখানে ছোট স্মল সাইজের সাবুদানাগুলো নিয়েছি। আপনাদের কাছে যদি একটু বড় সাইজের সাবুদানাগুলো থাকে সেগুলো নিলে আরো বেশি ভালো হয়। আমি যেহেতু বড়গুলো আমার কাছে নেই তার জন্য কিন্তু ছোটগুলাই নিয়েছি, আর এগুলোই আমি মাঝখানে দিয়ে দেবো। আর এখন আমি আপনাদেরকে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কত সহজভাবে পিঠাগুলো তৈরি করা যায়। আর দেখতেই পাচ্ছেন সিরিজ দিয়ে কত সহজভাবে কিন্তু বের হয়ে আসছে।
তো দর্শক দেখতে পারলেন যে আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিলাম। আর আমি ভিডিওটি লং হয়ে যাবে তার জন্য সবগুলোতে সাবুদানা ভরে দিয়েছি। আর আমি আপনাদেরকে একটি ঘর ভরার বাকি ছিল সেটাতে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে চামচের ভেতর কিছু সাবুদানা নিয়ে আর মাঝ বরাবর এভাবে দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সাবুদানাগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে। আর এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাবে। সিদ্ধ করার সময় কিন্তু এগুলো ভেঙেও যাবে না, আবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। শুকানোর পরে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে আসবে, পড়ে যাবে না। তো একইভাবে আমি আরো আপনাদেরকে একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি, তারপরে এগুলোকে আমি ভাপিয়ে নেব। তো দর্শক দেখতেই পারলেন যে আমি কিভাবে তৈরি করে নিলাম। এখন আমার কিছু পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য চুলাতে একটি হাঁড়ি আগে থেকে বসায় রাখছি আমি, আর সেখানে পানি বসাই দিছিলাম, পানিটা ফুটে উঠছে। এখন আমি এই পিঠাগুলো দিয়ে দিব আর এভাবে কিন্তু ভাপিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলাকে যে কোনো একটি ছাঁকনির সাহায্যে অথবা প্লাস্টিকের ছাঁকনির সাহায্যেও কিন্তু ভাপিয়ে নিতে পারেন। তো আমার কিন্তু এখানে মাত্র ত্রিশ সেকেন্ডের মতন সময় লাগছে, তারপরে কিন্তু আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো আমি ভাপিয়ে নেব। আর এখানে দেখুন বেশ কতগুলো পিঠাই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ আমি ভাপিয়ে নিয়েছি, বারবার ছুটানোর কোনো প্রয়োজন নেই, একেবারে ভাপিয়ে নিয়ে একসাথে ছুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত সহজভাবে উঠে যাচ্ছে। এগুলোতে কিন্তু আমি কোনো ধরনের তেল টেল কিছুই লাগিয়ে নিই নেই, শুধু ঠান্ডা হয়ে গেলে আলতো হাতে টান দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। আর আমি আপনাদেরকে এখানে দুই তিনটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর একইভাবে সম্পূর্ণগুলা ছাড়িয়ে নেব। তো দর্শক সবগুলো পিঠাই কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি এগুলাকে রোদ্রে শুকিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু রাত্রে তৈরি করে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো এর ভিতরে কিন্তু আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যেভাবে আমি পিঠাটা তৈরি করেছিলাম ঠিক সেভাবেই কিন্তু পিঠাগুলো ওইরকম ভাবেই আছে। আর সাবুদানাগুলো কিন্তু একদম মুক্ত ঝরার মতনই দেখা যাচ্ছে। তো তার জন্য আমি এই পিঠার নাম দিয়েছি মুক্তঝরা পিঠা। তো আমার এই মুক্তঝরা পিঠাটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন আপনারা চাইলে কিন্তু এগুলো ঢাকনাযুক্ত একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজার জন্য আমি কড়াইতে আগে থেকে তেল বসায় রাখছিলাম, সেগুলো কিন্তু গরম হয়ে আসছে ভালো করে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এগুলো কিন্তু তেলে দিবেন আর সাথে সাথে উঠিয়ে নেবেন, দেরি করলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর সবগুলা পিঠা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। তো দর্শক, পিঠাগুলো কিন্তু এখানে আমি তিন থেকে চারটা পিঠা ভেজে নিয়েছি, আর বাকিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভাজার পরে কিন্তু মুক্তগুলো ফুটে আছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। এখন আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙেও দেখিয়ে দিব আসলে পিঠাগুলো কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়ে আছে। তো শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে খুব দ্রুত আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।